এরকম বিগ সাইজের একটা চিকেন রোল খেলে কিন্তু পেট এমনিতেই ভরে যাবে। বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে আপনারা চাইলে কিন্তু এই চিকেন ব্রেড রোলটা তৈরি করে দিতে পারেন। এটার ভেতরে চিকেনের স্টাফিং থেকে শুরু করে এর রোলটা খেতে এতটা বেশি মজার হয়েছিল যে আমার মেয়ে খাওয়ার পরে বারবার খালি বলতেছিল, আম্মু তোমার হাতে জাদু আছে, আম্মু তোমার হাতে জাদু আছে, কি এমন দিয়েছো যে এটা খেতে এত বেশি মজার হয়েছে। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিওটি দেখে টুপ করে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তা না হলে ভিডিওটি হারিয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর খুঁজে পাবেন না। তো প্রথমে একটা মিক্সিং বলে এখানে আমি দুই কাপ নিয়ে নিচ্ছি আটা, আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়েছি আর এখানে এক চা চামচ নিয়েছি ইস্ট। ইস্টটা কেমন হবে কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। আর প্রতি এক কাপ আটা অথবা ময়দার জন্য হাফ চা চামচ ইস্ট নেবেন। আমি দুই কাপ আটার জন্য এখানে এক চা চামচ ইস্ট ব্যবহার করেছি, এর থেকে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ইস্টের গন্ধ আসবে। এখন এখানে তিন চা চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা তেল। এই ধরেন এক থেকে দেড় চা চামচের মতন তেল হবে। হালকা কুসুম গরম পানি দিয়ে এখন একটা ডো তৈরি করে নিব। একেবারে ফুটান্ত গরম পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আটাটা এখানেই সেদ্ধ হয়ে গেলে এটা পরবর্তীতে আর অ্যাক্টিভ হবে না। তাই কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন আর একবারে পানিটা সম্পূর্ণ না দিয়ে অল্প অল্প দিতে হবে আর এভাবে মিলিয়ে নিতে হবে। এক চা চামচের মতো তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে নিট করে করে এটা মথে নিতে হবে। যা মথামতির কাজ এখনই মথে নিব, কারণ পরবর্তীতে আর এটা মথামতি না করলেও চলবে। তো খুব ভালো করে এটা আমি মথে নিয়েছি। সবশেষে উপর থেকে সামান্য কিছুটা তেল এভাবে লাগিয়ে নিচ্ছি যাতে এর উপরটা ড্রাই না হয়ে যায়। তেলটা খুব ভালো করে মেখে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমরা বাকি কাজগুলো করে নিব। একটা বাটিতে দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ নিয়েছি পাউডার মিল্ক, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি এখানে চিকেন স্টক। অর্থাৎ এখানে আমি আদা রসুন বাটা দিয়ে চিকেন সিদ্ধ করে রেখেছিলাম, সেই চিকেন সিদ্ধর যে পানিটা ছিল সেই পানিটাই এখানে দিয়ে দিয়েছি। এখন একটা চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছে আর এটা এখন একটা সাইডে রেখে দিচ্ছি, পরবর্তীতে এটা কাজে লাগাবো। এখন রোলের স্টাফিংটা তৈরি করে নিব। তার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর চিকেনের একটা ব্রেস্ট পিস, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, সামান্য কিছুটা লবণ দিয়ে সিদ্ধ করে এটা আমি ঠান্ডা হওয়ার পরে কাঁটা চামচ দিয়ে এভাবে শ্রেডেড করে নিয়েছিলাম, সেটা সম্পূর্ণ এখানে দিয়ে দিয়েছি। আর এখানে কতগুলো কাঁচামরিচ কুচি দিয়েছি আর ফ্রিজের এক কোনায় একটুখানি ক্যাপসিকাম শুকায় এই যে চিমটি খায় গেছে সেটুকু কেটে এখানে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো গাজর কুচি, এটাও আমার ফ্রোজেন করা ছিল, আপনারা চাইলে ফ্রেশটাও কিন্তু এখানে দিতে পারবেন। দেড় কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ বেশি হয়ে গেলে কিন্তু চিকেন স্টাফিংটা খেতে ভালো লাগবে না। আর এখানে হাফ চা চামচের মতো দিয়েছি শাহি গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি আদা গুঁড়া। আদা গুঁড়া না থাকলে অবশ্যই আপনার আদা বাটাটা দিতে পারেন, আমার হাতের কাছে আদা গুঁড়াটা ছিল এজন্য আমি আদা গুঁড়াটাই ব্যবহার করেছি। হাফ চা চামচ দিয়েছি রসুন বাটা। এখন এটা একটুখানি নেড়েচেড়ে ভেজে নিব।
আমি যে গরম মশলাটা দিয়েছি এটা দিলে আলাদা করে আর জিরা বা ধনিয়া গুঁড়া দিতে হবে না, এই মশলাটার ভিতরে কিন্তু সব ধরনের মশলা দেওয়া আছে আর এটা দিলে অনেক বেশি ফ্লেভারফুল হবে। আরও হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে এটা আমি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। চুলার আঁচ কিন্তু লো মিডিয়ামের মাঝামাঝি ছিল। এখন প্রথমে যে লিকুইড মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন, তাতে করে স্টাফিংয়ের টেস্টটা কিন্তু অনেক বেশি আসে। আরও এখানে আমি বাকি যে চিকেন স্টকটা ছিল সেটুকু সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখানে আরও কিছুটা পানি লাগবে, তাই আমি সামান্য কিছুটা পানি এখানে অ্যাড করে দিয়েছি। এখন আর কোনো কাজ নাই, শুধু নেড়ে চেড়ে এটা জাল করে নিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। তো পানিটা খুব ভালো করে টেনে গিয়েছে। এরকম মাখো মাখো থাকা অবস্থায় সব শেষে এখানে আমি এক চা চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। সব শেষে এই গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্ট্রং একটা ফ্লেভার পাবেন। আর এটা দেওয়ার পরে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন জাস্ট নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ট্রাস্ট মি, এই চিকেন স্টাফিংটা খেতে এত বেশি মজার হয়েছিল, হুবহু রেসিপি ফলো করে যদি আপনারা বানান তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা খেতে কত বেশি মজার হয়েছিল। আর এদিকে আমাদের ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন স্প্যাচুলা দিয়ে এটা নেড়ে চেড়ে জাস্ট এর ভেতরের থাকা বাতাসগুলো বের করে ফেলবো। এখন কিন্তু এটা আর বেশি মথামথির কোনো প্রয়োজন নেই, শুধু বাতাসটা বের করে ফেললেই হবে। এখন এটা আমি ছয়টা ভাগে ভাগ করে নিব। তবে আপনারা যদি রোলটা একটুখানি ছোট করতে চান সেক্ষেত্রে সাত থেকে আটটা কিন্তু আলাদা করে এরকম ডো বানিয়ে নিতে পারবেন। এখন একটা করে ডো নিয়ে একটুখানি আটা লাগিয়ে এটা একটু বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। আর এই যে স্টাফিংটা দেখেন এটা কতটা বেশি মজার হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর এখান থেকে বেশ খানিকটা স্টাফিং নিয়ে এই রুটির উপরে দিয়ে দিচ্ছে। আর চেষ্টা করবেন এটা একটু বেশি পরিমাণে দিতে, তাতে করে রোলটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। রুটিটার চারি সাইডে হালকা করে একটুখানি পানি লাগিয়ে নিচ্ছি। এখন রোলটা তৈরি করে নিব। আর কিভাবে রোলটা তৈরি করতেছি সেটা আপনারা একটু দেখে বুঝে নেন। দুই সাইড থেকে এভাবে চিকেনের পুরটা ঢেকে দিতে হবে, দেন রোলটা এভাবে একটু পেঁচিয়ে নিতে হবে। আর এই রোলটা কিন্তু খুব ইজিভাবে তৈরি করে নেওয়া যায়। তো সবগুলো রোল আমি একইভাবে বানিয়ে নিব। তো প্লেটে সামান্য কিছুটা আটা দিয়ে নিচ্ছি আর তার উপরে এই রোলগুলো একে একে রেখে দিচ্ছি যাতে পরবর্তীতে তোলার সময় আর এগুলো লেগে না যায়। তো সবগুলো রোল কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। তেলটা কুসুম গরম হবে, হাত দিয়ে কিছুক্ষণ এভাবে ধরতে পারবেন, তবে অনেকক্ষণ হাতটা রাখা যাবে না, তাহলে আবার জ্বালা করবে। তো তেলের তাপমাত্রাটা এমন হবে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বোঝার জন্য যে রোলগুলো দেওয়ার পরেও দেখেন তেলের ভিতরে কিন্তু এখনো পর্যন্ত কোনো বাবল আসে নাই। বেশ কিছুক্ষণ পরে দেখেন তেলের ভিতরে বাবল আসতে শুরু করছে। তো এই রোলগুলো কিন্তু ধীরে ধীরে এরকম অল্প আঁচে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে রোলগুলো উপর থেকে কিন্তু কালার চলে আসবে, তবে ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই ধীরে ধীরে একটু সময় নিয়ে রোলগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। রোলের উপরে যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখন এই রোলগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। চিকেন ব্রেড রোলগুলো কিন্তু আপনারা চাইলে বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন। এর একটা রোল খেলেই কিন্তু পেট ভরে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চোখ বন্ধ করে এটা চেটে পুটে খেয়ে নেবে যে এটা খেতে এত বেশি মজার। এই রোলটা খাওয়ার পরে এর টেস্টটা কেমন ছিল সেটা এখন আপনাদের সাথে শেয়ার করি। উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সুপার সফট, আর রোলের টেস্টটা ছিল হালকা মিষ্টি, আর ভেতরে এত মজার একটা চিকেন স্টাফিং, খেতে জাস্ট অসাধারণ। খাওয়ার পরে মনে হচ্ছিল আমার নিজের হাতে আমি নিজে বারবার চুমা দিই যে এটা খেতে এত বেশি মজার। তো আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।